তো সদকাতুল ফিতর কাদের উপর ওয়াজিব? সদকাতুল ফিতর মুসলিম, ছোট বড়, দাস দাসী সবার উপরেই সদকাতুল ফিতর ওয়াজিব। যাদের উপরে কোরবানি ওয়াজিব তাদের উপরে সদকাতুল ফিতর ওয়াজিব হয়ে যায়। তো সদকাতুল ফিতর আদায় কখন করতে হবে? সদকাতুল ফিতর ঈদগায় যাওয়ার পূর্বে আদায় করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দূরের কাছের দেশের প্রবাসের যারা যেখান থেকে এই মুহূর্তে আমাদের রমাদানের ধারাবাহিক পর্ব দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আলোচনা করব সদকাতুল ফিতর কি, কাদের উপরে সদকাতুল ফিতর ওয়াজিব হবে এবং কাদেরকে দিলে সদকাতুল ফিতর আদায় হবে এখন, এবং কখন সদকাতুল ফিতর আদায় করতে হবে, পুরো আলোচনাটা সংক্ষেপে তুলে ধরবো আপনাদের কাছে। চলুন, সদকাতুল ফিতর হলো রোজাদার ব্যক্তি যে দানটা করে, অভাব দূরগ্রস্ত, অভাবগ্রস্ত এবং কি ঋণগ্রস্ত রোজাদার যাদেরকে দান করে সেটাকে সাদাকায়ে ফিতির। সদকাতুল ফিতর কাদের উপর ওয়াজিব? সদকাতুল ফিতর মুসলিম, ছোট বড়, দাস দাসী সবার উপরেই সদকাতুল ফিতর ওয়াজিব। যাদের উপরে কোরবানি ওয়াজিব তাদের উপরে সদকাতুল ফিতর ওয়াজিব হয়ে যায়। তো সদকাতুল ফিতর আদায় কখন করতে হবে? সদকাতুল ফিতর ঈদগায় যাওয়ার পূর্বেই আদায় করতে হবে। সদকাতুল ফিতর ঈদগায় যাওয়ার পূর্বেই আদায় করতে হবে। এবং সদকাতুল ফিতর ছোট বড় সবার উপরেই আবশ্যক, ওয়াজিব। এমনকি যে সাদেকের পূর্বে জন্মগ্রহণ করেছে তাকেও সদকাতুল ফিতর আদায় করতে হবে, অথবা যে ব্যক্তি সুবহে সাদেকের পরে মৃত্যুবরণ করেছে তারও সদকাতুল ফিতর আদায় করতে হবে। কিন্তু যদি সুবহে সাদেকের পূর্বে কোনো ব্যক্তি মারা যায় তার সদকাতুল ফিতর আদায় করতে হবে না, এবং সুবহে সাদেকের পরে যে বাচ্চা জন্মগ্রহণ করেছে তারও সদকাতুল ফিতর আদায় করতে হবে না। কিন্তু সদকাতুল ফিতর আদায় করার ক্ষেত্রে আমরা যে জিনিসটা খুবই কার্পণ্যতা করি সেটা হলো সর্বনিম্ন সদকাতুল ফিতরটা আমরা আদায় করার প্রতি উদ্বুদ্ধ হই। কিন্তু যদি সর্বনিম্ন সদকাতুল ফিতরটা আমরা আদায় করি তাহলে একজন গরিবকে কি পরিমাণ আমরা অর্থ দান করতে পারবো? সদকাতুল ফিতর এগুলো তো হলো গরিবদেরকে দান করা, আর যে দানটা তারা উপকৃত হবে, যেটা দিয়ে তারা ঈদ বস্ত্র অথবা ঈদের কেনাকাটা অথবা তারা একটু বাজার করবে, সে পরিমাণ টাকাটা আমরা যদি সর্বনিম্নটা দিয়ে দিই তাহলে কিন্তু হয় না।
এই জন্য সদকাতুল ফিতরের সর্বনিম্ন যে ধার্যটা আমরা সেটাকে প্রাধান্য না দিয়ে মধ্যম অথবা উচ্চ লেভেলের যেই পন্থা, মধ্যম হলো 1500 টাকা আর উচ্চ হলো 2800 টাকার সমপরিমাণ, আমরা সেদিকে লক্ষ্য রাখবো যেন গরিব, অসহায়, দরিদ্র, ঋণগ্রস্তরা এই সদকাতুল ফিতর দিয়ে তারা কি করতে পারে, তারা তাদের ঋণটা পরিশোধ করতে পারে, অথবা তারা ঈদের কেনাকাটা অথবা ঈদের একটু বাজার করতে পারে, সবাই ঈদের খুশি ভাগাভাগি করতে পারে, সেদিকে আমরা লক্ষ্য রাখব। আল্লাহ আমাদেরকে গুরুত্বপূর্ণ এই আমলটি পালন করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।